আপনি কি স্মার্টলিভাবে ইতালিয়ান ভাষায় কথা বলতে চান? তাহলে এই ক্লাসটি আপনার জন্য। আমি এই ক্লাসটিতে রেখেছি প্রত্যেক দিনই প্রয়োজনীয় কিছু ইতালিয়ান বাক্য, যেই বাক্যগুলো আপনাকে স্মার্টলিভাবে কথা বলতে সাহায্য করবে। অতএব চলুন দেরি না করে আজকের ক্লাসটি আমরা শুরু করি। তো আমাদের আজকের ক্লাসটির প্রথম বাক্যটি আছে, আগামীকাল তুমি কি করবে? Cosa farai domani. Cosa farai domani. এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? কোজা অর্থ কি, ফারাই অর্থ করবে, দোমানি অর্থ আগামীকাল। পরবর্তী বাক্যটি আছে, আমি একটু ঘুরতে যেতে চাই। এই বাক্যের ইতালিয়ান হবে voglio andare a fare un giro. Voglio andare a fare un giro. এই বাক্যটি যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে কি হয়? ভোলিও অর্থ আমি চাই, আন্দারে আ ফারে উন জিরো অর্থ একটু ঘুরতে যেতে। পরবর্তী বাক্যটি আছে, রাস্তা অনেক সুন্দর। এই বাক্যের ইতালিয়ান হবে লা স্ত্রাদা এ মোলতো বেল্লা। লা স্ত্রাদা এ মোলতো বেল্লা। এখানে লা স্ত্রাদা অর্থ রাস্তা, এ মোলতো বেল্লা অর্থ খুব সুন্দর। পরবর্তী বাক্যটি আছে, এই জায়গাটা আমার ভালো লাগছে। এই বাক্যের ইতালিয়ান হবে মি পিয়াচে কুয়েস্তো পস্তো। এখানে মি পিয়াচে অর্থ আমার ভালো লাগছে, কুয়েস্তো পস্তো অর্থ এই জায়গাটা। তাহলে একবারে কি হয়? মি পিয়াচে কুয়েস্তো পস্তো, বাংলা অর্থ এই জায়গাটা আমার ভালো লাগছে। পরবর্তী বাক্যটি আছে, কাছাকাছি কোনো রেস্টুরেন্ট আছে কি? এই বাক্যের ইতালিয়ান হবে চে উন রিস্তোরান্তে কুই ভিচিনো। এখানে চে অর্থ আছে কি, কুই ভিচিনো অর্থ কাছাকাছি বা এখানে কাছে, উন রিস্তোরান্তে অর্থ একটি রেস্টুরেন্ট। পরবর্তী বাক্যটি আছে, এই টেবিলটা খালি আছে কি? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কুয়েস্তো তাভোলো এ লিবেরো। কুয়েস্তো তাভোলো এ লিবেরো। এখানে কুয়েস্তো তাভোলো অর্থ এই টেবিলটা, এ লিবেরো অর্থ খালি আছে কি।
পরবর্তী বাক্যটি আছে খাবারটা খুব ভালো। এই বাক্যের ইতালিয়ান হবে il cibo è molto buono. Il cibo è molto buono. এখানে ইল চিবো অর্থ খাবারটা, এ মোলতো বুওনো অর্থ খুব ভালো। ভ্রমণটা দারুণ ছিল। Il viaggio è stato fantastico. এখানে ইল ভিয়াজ্জো অর্থ ভ্রমণটা, এ স্তাতো ফান্তাস্তিকো অর্থ দারুণ ছিল। পরবর্তী বাক্যটি আছে আমি কিছু খেতে চাই। এই বাক্যের ইতালিয়ান হবে voglio mangiare qualcosa. Voglio mangiare qualcosa. এখানে ভলিও অর্থ আমি চাই, মানজারে কোয়ালকোজা অর্থ কিছু খেতে। পরবর্তী বাক্যটি আছে তুমি কি খেতে চাও। এই বাক্যের ইতালিয়ান হবে কোজা ভুওই, কোজা ভুওই মানজারে। কোজা ভুওই মানজারে। এখানে কোজা ভুওই অর্থ তুমি কি চাও, মানজারে অর্থ খেতে। পরবর্তী বাক্যটি আছে আমি পিৎজা অর্ডার করছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে অদ্রিনো উনা পিৎজা। ইতালিয়ান ভাষায় পিৎজাকে বলা হয় পিৎজা। পিৎজা। এখানে অদ্রিনো অর্থ আমি অর্ডার করছি, উনা পিৎজা অর্থ একটি পিৎজা। এখানে ভেঙে ভেঙে বললে উনা পিৎজাকে বোঝাবে একটি পিৎজা। ওকে। পরবর্তী বাক্যটি আছে খাবারটা ঠান্ডা। Il cibo è freddo. Il cibo è freddo. এখানে ইল চিবো অর্থ খাবারটা, এ ফ্রেদ্দো অর্থ ঠান্ডা। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব খাবারটা ঠান্ডা, তখন আমাদেরকে বলতে হবে ইল চিবো এ ফ্রেদ্দো। পরবর্তী বাক্যটা আছে এই খাবারটা খুব গরম। এই খাবারটা খুব গরম। এই বাক্যের ইতালিয়ান হবে questo cibo è molto caldo. Questo cibo è molto caldo. এখানে questo cibo অর্থ এই খাবারটা, এ molto caldo অর্থ খুব গরম।